জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার, আমি সোমনাথ মাঝি, একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসাবে আমার প্রিয় ভাই ও বোনেদের উদ্দেশ্যে আরও নতুন একটি সচেতনমূলক ভিডিও নিয়ে চলে এলাম। আমরা সাধারণতভাবে জানি কি না, শাশুড়ি মারা সাধারণত জামাইকে অত্যন্ত ভালোবাসা দেয় এবং জামাই যখন শ্বশুরবাড়িতে আসে সেই সময় সবথেকে বড় মাছের পিস বা মাছের মাথাটা জামাইকে যত্ন করে দেওয়া হয় এবং স্পেশালভাবে সাধারণত জামাই ষষ্ঠী করা হয়, জামাইয়ের প্রতি আদর যত্ন সমস্ত কিছু করা হয়। তো আজকের যে টপিকটা আলোচনা করব এটা একটা অত্যন্ত ইন্টারেস্টিং এবং আকর্ষণীয় একটা টপিক। সাধারণতভাবে শাশুড়ি মা এতদিন সাধারণত জামাইকে সেবা করার জন্য সাধারণতভাবে ফলমূল এটা সেটা দিয়ে সাধারণত জামাইকে যত্ন করে এসছে, কিন্তু আজকের টপিক ইন্টারেস্টিং হচ্ছে আইনের বিভিন্ন ধারা দ্বারা সাধারণতভাবে জামাই ষষ্ঠীর আপ্যায়ন করে এলাম। এবং ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, কারণ জামাই এবং জামাইয়ের পরিবার মানে নির্মমভাবে কঠোরভাবে অত্যাচার করতো মেয়ের উপর এবং এই নিয়ে যথারীতি সাধারণতভাবে একটা কমপ্লেন ফাইল করা হয় এবং এফআইআর লজ হয় এবং এফআইআর হয়। এফআইআর হওয়ার পরে সাধারণতভাবে কমপ্লেন লজ হলো, তা এফআইআর হলো, এফআইআর কেস হয়ে গেল এবং কেস হওয়ার পরে সাধারণতভাবে জামাই এসে ক্ষমা চায় এবং যথারীতি জামাই বলে যে পূর্বে যে সকল কাজকর্ম তিনি করে গিয়েছেন সেইগুলো আর কখনো করবেন না এবং সেটি লিখিত নেওয়া হয়েছিল। যাই হোক, জামাই যথারীতি জামাইকে ক্ষমা করে দেওয়া হলো এবং জামাইয়ের সাথে সাথে মেয়েকে পাঠানো হলো। কিন্তু মজার বিষয়টা হচ্ছে এখন কেস করার সময় মেয়ে তার স্বইচ্ছায় সমস্ত কিছু কেস করেছিল, কিন্তু জামাই এখন প্রচণ্ড পরিমাণে চাপ দিচ্ছে শাশুড়ি মা এবং শ্বশুরমশাই এবং শালাবাবুকে যে তোমাদেরকে কেস তুলে নিতে হবে, না হলে সাধারণতভাবে তাদের খুন করতে পারে, মার্ডার করতে পারে, এক্সেট্রা এক্সেট্রা। এতদূর পর্যন্ত ঠিক ছিল, গালিগালাজ, সে তীব্র ভাষা গালিগালাজ তাও মেনে নেওয়া যাচ্ছে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে শাশুড়ি মাকে নিয়ে যে নোংরা ভাষায় এবং শাশুড়ি মার কে বদনাম করার জন্য চারিদিকে যেভাবে মানে একটা মহিলা সম্মানহানির উদ্দেশ্যে সাধারণত যেভাবে একটা বাজে কথা, যেটা আমি ভিডিওর মাধ্যমে আনতে পারছি না, বাজে ভাষায় বাজে কথায় একটানা বহুবার প্রতিনিয়ত প্রতিদিন ফোন করে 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 ডিস্টার্ব করে, শুধু ফোন না, আর শ্বশুরমশাই যেখানে কাজ করে সেই শ্বশুরমশাই যেখানে কাজ করে তার যে বন্ধুবান্ধব আছে সেখানেও সাধারণতভাবে তাদেরকে ফোন করে তাদের সঙ্গে যোগাযোগ করে ডিস্টার্ব করছে এবং সাধারণতভাবে শাশুড়ি মার নামে সাধারণতভাবে যে বদনামটা লটিয়েছে, শাশুড়ি মা আজকের একটা রাতও সাধারণতভাবে শান্তিতে ঘুমাতে পারছে না, মানসিক যন্ত্রণায় ভুগছে যে বদনামটা চারিদিকে ছড়াচ্ছে। এবং জামাইকে বহুবার বারণ করা হয়েছে কিন্তু সাধারণত জামাই শুনছে না এবং প্রতিনিয়ত ফোন করে সাধারণতভাবে শালাবাবু, শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে অত্যন্ত বাজে ভাষায় খিস্তি তো তাও মেনে নেওয়া গেলেও সাধারণতভাবে যে বদনামটা সাধারণতভাবে শাশুড়ি মার এগেনস্টে গিয়ে এবং শাশুড়ি মাকে করছে, এর ফলে শাশুড়ি মা সাধারণত মানসিক একটা দুশ্চিন্তায় গিয়ে মানসিক একটা কষ্টে ভুগছে। এবং শুধু শাশুড়ি মা না, দেখা যাচ্ছে শালাবাবুকেও সাধারণতভাবে শালাবাবু যেহেতু একটা দুর্ঘটনা হয়েছিল এবং দুর্ঘটনা হওয়ার জন্য সাধারণতভাবে তার হাঁটা চলা থেকে শুরু করে একটু অসুবিধা হয় এবং হাতের বিভিন্ন নার্ভ ড্যামেজ হয়ে যায়। এবং এই সমস্ত খোঁটা দিয়ে একটা বাচ্চা ছেলে, মাইনর চাইল্ড, হ্যাঁ, মাইনর বাচ্চা যার এখনও 18 বছর হয়নি, তো তাকে সাধারণতভাবে বিভিন্ন রকমভাবে এতটা বাজে বাজে কথা বলছে, SMS করছে, ফোন করছে, খিস্তি দিচ্ছে, গালাগালি দিচ্ছে যে কোনো কোর্ট কিছু করতে পারবে না, এক্সেট্রা এক্সেট্রা। এর ফলে সাধারণতভাবে সেই বাচ্চাটিও সাধারণতভাবে মানসিক দুশ্চিন্তায় পড়ে একটা মানে মানসিক এফেক্ট পড়ছে। এর ফলে পুরো এই শ্বশুরমশাই, শাশুড়ি এবং শালাবাবুর সাধারণত রাতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, তারা মানসিক যন্ত্রণা রয়েছে। আর সবথেকে ভয়ের বিষয় হচ্ছে একটা বাজে বদনাম, যেটা হচ্ছে শাশুড়ি মাকে নিয়ে চারিদিকে লটিয়ে দিচ্ছে। তো যথারীতি আমার কাছে এটা আসে, তো আজকের থেকেই সাধারণতভাবে এই জামাইষষ্ঠী তো শাশুড়ি মা এতদিন করে এসছে, তো এই আইনের ধারা দ্বারা সাধারণতভাবে জামাইকে কী সুন্দরভাবে জামাইষষ্ঠীর আপ্যায়ন করা যায় সেটাই আজকের দিন শুরু হয়ে গেল। জামাইষষ্ঠীর আর আপ্যায়ন আইনের ধারা অনুযায়ী। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদেরকে সচেতন করব যে সমস্ত এই ধরনের জামাই রয়েছেন, শাশুড়ি মায়ের উপর টর্চার করছেন বা এই ধরনের অ্যাক্ট করছেন এবং নিজের ওয়াইফ বা বউয়ের প্রতি সাধারণতভাবে বাজে বিহেভিয়ার করছেন এবং নরম আঁটি মানে নরম মাটি পেয়ে আঁকড়াচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভালোভাবে চলুন, ভালো সুন্দরভাবে সংসার ধর্ম করুন। আর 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 তাদের উদ্দেশ্যে বলবো, যারা এরকম মুখ বুজে অন্যায় অত্যাচার সহ্য করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনে সমান অপরাধী। তো আপনারা অবশ্যই সাধারণত আইনের দরবারে এসে এবং যোগ্য যে সকল স্টেপগুলো নেওয়া যায়, আইন আপনাদের মানে একজন সুদক্ষ আইনজীবীর কাছ থেকে সেইগুলো যদি আপনারা করেন অবশ্যই সমাধান পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।